হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং পজিটিভ আছো এবং খুব পজিটিভ হয়ে আজকে রিডিংসটি আমরা রিডিংসটি দেখবে। আজকে আমরা দেখব তোমার পার্টনারের এখনকার বর্তমান এনার্জি কি আছে। এখন আমরা দেখব তোমার পার্টনারের বর্তমান এনার্জি কি আছে। Thank you universe, thank you angels, thank you archangel Michael, please help me and guide me. আমাকে প্লিজ দেখাও, হেল্প করো তোমার পার্টনারের, আমার ভিউয়ার্সদের যারা পার্টনার আছেন তাদের বর্তমান এনার্জি কি আছে। আমার ভিউয়ার্সদের যারা পার্টনার আছে তাদের এই আজকে এইটিনথ অফ জানুয়ারি, আজকে যে নিউ মুন ডে, অমাবস্যার দিনে তাদের পার্টনারের বর্তমান এনার্জি কি আছে আমাকে প্লিজ বলো। আমার ভিউয়ারদের যে পার্টনার আছেন তাদের বর্তমান এনার্জি আজকে কি আছে। এই দুটো কার্ড একসঙ্গে চলে এসেছিলো, নিয়ে নিলাম। আমার ভিউয়ার্সদের যারা পার্টনার আছেন তাদের বর্তমান এনার্জি আজকের দিনে কি আছে। স্ট্রেংথ। আমার ভিউয়ার্সদের যারা পার্টনার আছেন, দেখো আজকে তোমার পার্টনারের বর্তমান এনার্জি হলো, তোমার পার্টনার কিন্তু নিজের জীবনে স্টাক হয়ে আছেন। তোমার পার্টনারের কাছে সব কিছু থাকা সত্ত্বেও ওনার কিন্তু মনের ক্লিয়ারিটি নেই যে উনি আজকে কী চান। তোমাদের মধ্যে কার্ড দেখেই বোঝা যাচ্ছে, দেখো কিছু একটা হয়েছে। কার্ড কিন্তু কথা বলে বন্ধুরা, কার্ড কিন্তু কথা বলে। তোমার পার্টনার কিন্তু আজকে এমন কিছু করছেন বা তোমার সাথে যে তোমার পার্টনারের কোনো সমস্যা হয়েছে সেটা কিন্তু আজকে কার্ড দেখেই বোঝা বোঝা যাচ্ছে। দেখো এই কার্ডের মেঘটা কীরকম কেমন একটা বাজে দেখতে লাগছে। এখানে একজন মানুষ তিনটে দুটো সোয়ার্ড হাতে নিয়ে, দুটো সোয়ার্ড হাতে নিয়ে, তিনটে সোয়ার্ড হাতে নিয়ে কীরকম একটা অদ্ভুত খুব চতুর একটা শ্রুড একটা হাসি হাসছে যে ঠিক আছে তুমি থাকো, দুঃখে থাকো, কষ্টে থাকো, আমার দেখার কোনো দরকার নেই। তো তোমার পার্টনারের কারেন্ট এনার্জি কিন্তু, তোমার পার্টনার তোমার পার্টনার কিন্তু আজকে তোমাদের মধ্যে কিছু একটা সমস্যা হয়েছে, বোঝা বোঝাই যাচ্ছে। কিন্তু কথাটা হচ্ছে আজকে তোমার পার্টনার কিন্তু খুব স্টাক হয়ে আছেন, একটা স্টাক এনার্জি ফিল করছেন। উনি কিন্তু বুঝতে পারছেন না যে কেন এরকম হচ্ছে। আজকের বর্তমানে এনার্জিতে তোমার পার্টনারের কিন্তু যে বাধা সেটা কিন্তু তোমার পার্টনার নিজেই। আজকে তোমার আর তোমার পার্টনারের মধ্যে কিছু তো একটা প্রবলেম হয়েছে, অশান্তি হয়েছে, বোঝাই যাচ্ছে। এবং তার কারণ কিন্তু তোমার পার্টনার নিজে, তোমার পার্টনারের ব্যবহার। তুমি হয়তো তোমার পার্টনারের থেকে যে রিলেশানশিপ চেয়েছিলে সেই রিলেশানশিপ কিন্তু উনি দিতে আমার মনে হয় পারছেন না। কেন কি তোমার পার্টনারের এনার্জি এসেছে নাইট অফ সোয়ার্ডস। তোমার পার্টনার কিন্তু আজকে আজকের ডেটে উনি চাইছেন, উনি কিন্তু মানে ঠিক স্টেবিলিটি দিতে রাজি নন রিলেশনশিপে। ওনার ইমোশান কিন্তু তোমার জন্য প্রচুর আছে, এমন নয় যে না ওনার মধ্যে তোমার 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 জন্য ওনার মনে কোনো ইমোশান নেই। তোমার মনে, তোমার জন্য তোমার পার্টনারের মধ্যে মানে মনের মধ্যে ইমোশান কিন্তু প্রচুর আছে, কিন্তু প্রবলেমটা হলো তোমার পার্টনার কিন্তু তোমাকে কোনো স্টেবিলিটি দিতে রাজি নন। কোনো স্টেবিলিটি উনি কিন্তু দিতে রাজি নন। তোমার পার্টনার তোমার জীবনে আসবেন, উনি আসবেন, ওনার ইচ্ছে মতো উনি থাকবেন, থেকে উনি চলে যাবেন। তো ওনার মেন্টালিটি কিন্তু সেরকম। তো সেই স্টেবিলিটি না পাওয়ার জন্য হয়তো তুমি এমন কোনো কথা বলেছো বা এমন কোনো ঘটনা ঘটেছে তোমার পার্টনারের সাথে, যে কারণে উনি কিন্তু আজকে ওনার নিজের জন্যেই উনি আজকে তোমার মানে তোমার সাথে এই যে ঝামেলাটা, প্রবলেমটা হয়েছে, এটা কিন্তু ওনার নিজের জন্য হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে উনি আনস্টেবল, ওনার নিজের মাথার মধ্যে মানে ওনার নিজেরই কিন্তু নিজের কোনো মানে স্টেবিলিটি নেই যে আজকে আমি তোমাকে আজকে হয়তো উনি বললেন যে আজকে তোমাকে আমি খুব ভালোবাসি, কিন্তু কাল কালকেই দেখবে তোমার ওনার মাথা চেঞ্জ হয়ে গেছে, মানে উনি আর তোমাকে চিনতে পারছেন না, কথা বলতে পারছেন না। ওনার কিন্তু এই ধরনের একটা এনার্জি ওনার মধ্যে কাজ করে। এবং উনি কিন্তু এটা ভাবেন যে উনি নিজে যেটা ভাবেন সেটাই হচ্ছে সবচাইতে ঠিক, তার থেকে বেশি কেউ ভাবতেও পারে না বা তার থেকে বেশি কেউ বুঝতেও পারে না। এবং উনি প্রত্যেকের কথাকে কিন্তু উনি অপোজ, মানে তোমার প্রত্যেকটা কথাকে কিন্তু উনি অপোজ করে চলেছেন। মানে উনি নিজের চারিপাশে একটা বাউন্ডারি ফিক্স করে রেখেছেন যে আমার এইটা হচ্ছে বাউন্ডারি, এর মধ্যে তুমি ঢুকতে পারবে না। তুমি যদি কোনো কথা বলো সেগুলোকে প্রত্যেকটা কথাকে কিন্তু উনি অপোজ করে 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 চলেছেন। উনি নিজে যেটা মনে করেন ঠিক, উনি সেই জায়গাতেই কিন্তু ফিক্স হয়ে থাকেন, উনি কিন্তু সেখান থেকে নড়েন না। অথচ ওনার মনের মধ্যে কিন্তু তোমার জন্যে ভালোবাসা, ইমোশান কিন্তু প্রচুর, মানে সেই ভালোবাসার রাজপুত্র আমরা যাকে বলি, তো সেরকম তোমার জন্যে তোমার পার্টনারের মনের মধ্যে ইমোশান প্রচুর আছে, সে নিয়ে কিন্তু কোনো কনফিউশন নেই। এবং উনি তোমার সাথে কোনো নতুন একটা যা সমস্যা হয়েছে সেটাকে ভুলে গিয়ে এক নতুন জীবন শুরু করতে চান বা নতুন একটা লাভ লাইফ বলো সেটা শুরু করতে চান, কিন্তু সেই লাভ লাইফে কিন্তু তোমাকে উনি কোনো রকম কনফার্মেশান দেবেন না, যে তোমাকে কোনো সিকিউরিটি কনফার্মেশান সেটা কিন্তু উনি তোমাকে দেবেন না। ওনার ইচ্ছে হচ্ছে উনি যখন ওনার ইচ্ছে মতো আসবেন, উনি ওনার ইচ্ছে মতো চলে যাবেন। ওনার কিন্তু এনার্জি এইরকম। এবং আজকের ডেটে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ওনার মধ্যে না, মানে ওনাকে কেউ কোনো মানুষ ওনাকে কন্ট্রোল করে চলে, যেটা আমার মনে হচ্ছে। ওনাকে কোনো মানুষ কেউ কন্ট্রোল করে চলে এবং আজকের ডেটে দাঁড়িয়ে ওনার যে এনার্জি সেটা হচ্ছে উনি কিন্তু চে মানে উনি হয়তো চেষ্টা করছেন অনেকটাই যে মনের জোর জোগাড় করে উনি হয়তো তোমার কাছে আসবেন, কিন্তু উনি কিন্তু সেটা না পেরে উঠছেন না, ঠিক আছে? তো এই ছিল আজকের রিডিংস। রিডিংটি যার যার সাথে রেজোনেট করবে তারা একটু প্লিজ জানিও, আর আমার ভিডিও ভিডিওগুলোকে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। Thank you.